আপনি কাঁদবেন না, শক্ত হন।
প্যানিক, এটা আমাদের সবার জন্য খুব।
যে
আপনার বাচ্চা কি ক্লাসে ছিল?
ক্লাসে ছিল, ও নিচে ছিল,
আপনার বাচ্চা ক্লাসে ছিল কিন্তু
কোন ক্লাসটায়? কোন ক্লাসটায়?
ক্লাস 5, ও তখন নিচে ছিল। সে এখন সেফ আছে, তাকে নিচে থেকে বের করা হয়েছে।
উত্তরা মাইলস্টোনের এই সেই জায়গাটায়, এই সেই ভবন যেখানে বিমানের এই মর্মান্তিক দুর্ঘটনাটা ঘটেছে। এর মধ্যেই কিন্তু আমরা একজন অভিভাবক পেয়েছি যার বাচ্চা ভাগ্যের জোরে বেঁচে গেছে।
আপনি কাঁদবেন না, শক্ত হন।
প্যানিক, এটা আমাদের সবার জন্য খুব।
যেখানে নিরাপদে আসলে শিশুরা থাকে সেই জায়গায় ঘটনা।
গড নোস। আমি আসলে তাসিফা,
আপনার বাচ্চার নাম কি? মেয়ে বাবু।
তাসিফা লিয়ানা, সে ক্লাস 5-এ পড়ে, সে এখানেই ছিল।
আচ্ছা, এখানে কতজন,
আপনার বাচ্চাটা তো বেঁচে গেছে।
আমার বাচ্চা বেঁচে গেছে, না সে কোনো ইনজুর্ড হয়নি, সে মোটামুটি সেফ।
কোনো সমস্যা হচ্ছে? কি ক্ষতি হয়েছে? এখন ট্রমাটাইজ আর কি।
সে হ্যাঁ ট্রমাটাইজ, সে একটু ইন্ট্রোভার্ট হয়ে গেছে, খুব একটা কথা বলতে চায় না, ওকে বাসায় নিয়ে গেছে।
আপনার বাচ্চার অনেক বন্ধু তো এখানে।
ক্লাসে ছিল?
আছে, আমি কার সাথে আসলে কথা বলতে পারিনি, ওকে বাসা রেখে আমি আসছি শুধু একটু দেখার জন্য।
আপনার বাচ্চা কি ক্লাসে ছিল?
ক্লাসে ছিল, ও নিচে ছিল,
আপনার বাচ্চা ক্লাসে ছিল কিন্তু
কোন ক্লাসটায়? কোন ক্লাসটায়?
ক্লাস 5, ও তখন নিচে ছিল, গ্রাউন্ড ফ্লোরে ছিল, এই বিল্ডিং এর নিচে ছিল,
নিচেরটা বাঁচতে গেছে, মানে খাবার দিচ্ছে তারা বাঁচতে গেছে।
হ্যাঁ নিচে ছিল সে, সামহাও সে সেফ।
কি ভয়ঙ্কর, আজকে তো আপনার বাচ্চারও এরকম হতে পারতো।
বাট আমি চিন্তা করতেছি হচ্ছে যে যারা উপরে ছিল তাদের অবস্থাটা
যারা ক্যান্টিনে ছিল, ক্যান্টিনে যে খাইতে পারছে ওই বাচ্চাগুলি বাঁচতে গেছে। আর উপরেগুলি সব শেষ, উপরেগুলি নাই নাই, মারা গেছে সব।
অনেক ইনজুর্ড, অনেক ইনজুর্ড, মারা গেছে কজন আমরা জানি না আসলে।
এই ফলে।
সে এখন সেফ আছে, তাকে নিচে থেকে বের করা হয়েছে। নিচে সম্ভবত এখানে মাইলস্টোনের লোকজন ছিল, তারা পিছন থেকে সামহাও কোনোভাবে, না আমি কাছে যেতে পারিনি, আমি পরে আসছি, পরে এসে তাকে আমি এখান থেকে নিয়ে গেছি।
আপনি কি কাছে যেতে পেরেছেন? এই যে হৃদয় বিদারক আসলে, ছোট ছোট শিশু, ছোট্ট ছোট্ট শরীর।
এই ঘটনাস্থলে দেখতে পাচ্ছেন আর্মি রয়েছে, সেনাবাহিনী রয়েছে এবং ফায়ার সার্ভিসের যারা কর্মী তারাও কিন্তু এসেছে এবং সেই সাথে যারা উৎসুক জনতা তারা কিন্তু ভিড় করার চেষ্টা করেছিল, কিন্তু তাদেরকে ব্যারিকেড দিয়ে আসলে থামিয়ে দেওয়া হয়েছে। এটা কিন্তু একটা ক্লাসরুম ছিল এবং ক্লাসরুমের ভেতর থেকে আমরা দেখতে পাচ্ছি পানির বোতল, ব্যাগ সহ বিভিন্ন জিনিস আসলে উদ্ধার করা হচ্ছে। বলি, কি দেখলেন?
অনেক অবস্থা খুবই খারাপ, বলা যাচ্ছে না এখন আপনাদের মানে শুধুমাত্র লাশ হ্যাঁ, আমার ছেলে পড়ে আপনার কলেজে পড়ে, ও কলেজ সেকশনে আসছে।
আপনার বাচ্চা টাচ্চা পড়ে কিনা এখানে? কি দেখলেন আসলে?
জায়গা কেন আটকাচ্ছেন?
এখন চলে যাচ্ছি আসার জন্য, মানে বাচ্চাদের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রুমটার জন্য আমরা মানে খুবই এর চেয়ে কষ্ট আর কিছু নাই, বুঝছেন।
ওই যে রুমটায়।
ওকে। এখানে কিন্তু উদ্ধারকর্মীর পাশাপাশি অনেক সাধারণ মানুষও রয়েছে এবং বিশেষ করে এই প্রতিষ্ঠানের যারা শিক্ষার্থী তারা কিন্তু ছুটে এসেছে এবং আমরা দেখেছি প্রশাসন যারা তারা কিন্তু চারপাশে ব্যারিকেড দিয়ে রেখেছে এবং গণমাধ্যম কর্মীদেরও কিন্তু ঢুকতে দেওয়া হচ্ছে না। অন্যদিকে যে যেভাবে পারছেন সহায়তার হাত বাড়িয়ে দিচ্ছেন এবং প্রচুর রক্ত কিন্তু দরকার। যারা আহত হয়েছেন তারা বিভিন্ন হসপিটালে রয়েছেন, মানুষজন ছোটাছুটি করছে। সবার একমাত্র আলোচনা এখন যে এই ধরনের ঘটনাটা কিভাবে ঘটলো, কেন ঘটলো এবং চারপাশে আসলে কৌতূহলী মানুষের ভিড়, সবার প্রত্যাশা যারা।